হ্যালো বন্ধুরা, Khulna To Rajshahi via Jessore, Jhenaidah, Chuadanga, Kushtia ও পাবনা জেলার দুইশত তেষট্টি কিলোমিটার দীর্ঘ রেলযাত্রা পথের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের আজকের এই রিভিউ পর্বে আপনাকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে খুলনা স্টেশন থেকে ছেড়ে এসে রাজশাহী স্টেশনে পৌঁছে দুপুর বারোটা বিশ মিনিটে এবং রাজশাহী স্টেশন থেকে বিকাল দুইটা তিরিশ মিনিটে খুলনার উদ্দেশ্যে ছেড়ে এসে খুলনা স্টেশনে পৌঁছায় রাত আটটা পঁচিশ মিনিটে। আর এই কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের সাপ্তাহিক বন্ধের দিন শুক্রবার। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই রাজশাহী টু খুলনাগামী এই কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি যাত্রাপথে কোন কোন স্টেশনে যাত্রা বিরতি দেয় এবং সময়সূচিটাই ঠিক কীরকম। হ্যাঁ বন্ধুরা, কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি খুলনা স্টেশন থেকে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়। এরপর যশোরের নোয়াপাড়া স্টেশনে পৌঁছে সকাল সাতটা আঠারো মিনিটে, যশোর জংশন স্টেশনে পৌঁছে সকাল সাতটা আটচল্লিশ মিনিটে। এরপর ঝিনাইদহের মোবারকগঞ্জ বা কালীগঞ্জ স্টেশনে পৌঁছে সকাল আটটা আঠারো মিনিটে, কোটচাঁদপুর স্টেশনে পৌঁছে সকাল আটটা একত্রিশ মিনিটে, চুয়াডাঙ্গার দর্শনা হল্ট স্টেশনে পৌঁছে সকাল নয়টা দুই মিনিটে, চুয়াডাঙ্গা জেলা সদর স্টেশনে পৌঁছে সকাল নয়টা চব্বিশ মিনিটে এবং আলমডাঙ্গা স্টেশনে পৌঁছে সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটে। এরপর কুষ্টিয়ার যে পোড়াদহ জংশন স্টেশনে পৌঁছে সকাল দশটায়, মিরপুর স্টেশনে পৌঁছে সকাল দশটা তেরো মিনিটে, ভেড়ামারা স্টেশনে পৌঁছে সকাল দশটা পঁচিশ মিনিটে। এরপর পাবনার পাকশী স্টেশনে পৌঁছে সকাল দশটা উনচল্লিশ মিনিটে এবং ঈশ্বরদী জংশন স্টেশনে পৌঁছে সকাল দশটা পঞ্চাশ মিনিটে। এরপর নাটোরের আজিমনগর স্টেশনে পৌঁছে সকাল এগারোটা বাইশ মিনিটে এবং সবশেষে রাজশাহী জেলা সদর স্টেশনে পৌঁছে দুপুর বারোটা বিশ মিনিটে। আর হ্যাঁ বন্ধুরা, কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটির Khulna To Rajshahi পর্যন্ত দুইশত তেষট্টি কিলোমিটার পথ দূরত্বের শোভন চেয়ার সিটের ভাড়া তিনশত ষাট টাকা, এসি স্নিগ্ধা সিটের ভাড়া ছয়শত নব্বই টাকা এবং প্রথম শ্রেণীর যে চেয়ার টিকিটের মূল্য পাঁচশত বাউন্ন টাকা। এরপর রাজশাহী থেকে খুলনার উদ্দেশ্যে এই কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি বিকাল দুইটা তিরিশ মিনিটে ফিরতি যাত্রা শুরু করে নাটোরের আজিমনগর স্টেশনে পৌঁছে বিকাল তিনটা ষোলো মিনিটে, পাবনার ঈশ্বরদী স্টেশনে পৌঁছে বিকাল তিনটা তিরিশ মিনিটে, পাকশী স্টেশনে পৌঁছে বিকাল তিনটা পঞ্চান্ন মিনিটে। এরপর কুষ্টিয়ার ভেড়ামারা স্টেশনে পৌঁছে বিকাল চারটা নয় মিনিটে এবং মিরপুর স্টেশনে পৌঁছে বিকাল চারটা বাইশ মিনিটে।
এরপর পোড়াদহ জংশন স্টেশনে পৌঁছে বিকাল চারটা চৌত্রিশ মিনিটে এবং চুয়াডাঙ্গার যে আলমডাঙ্গা স্টেশন সেখানে পৌঁছে বিকাল চারটা তিপ্পান্ন মিনিটে এবং চুয়াডাঙ্গা স্টেশনে পৌঁছে বিকাল পাঁচটা এগারো মিনিটে এবং দর্শনা হল্ট স্টেশনে পৌঁছে বিকাল পাঁচটা চৌত্রিশ মিনিটে। এরপর ঝিনাইদহের কোটচাঁদপুর স্টেশনে পৌঁছে বিকাল ছয়টা চোদ্দো মিনিটে এবং মোবারকগঞ্জ বা কালীগঞ্জ স্টেশনে পৌঁছে বিকাল ছয়টা আঠাশ মিনিটে। যশোর জংশন স্টেশনে পৌঁছে রাত সাতটা পাঁচ মিনিটে এবং যশোরের নওয়াপাড়া স্টেশনে পৌঁছে রাত সাতটা আটত্রিশ মিনিটে এবং সবশেষ খুলনা জেলা সদর স্টেশনে পৌঁছে রাত আটটা পঁচিশ মিনিটে।